Russell viper সবচেয়ে বিষাক্ত এবং ভয়াবহ একটি সাপ, যা কিনা বর্তমানে আমাদের আশেপাশে এসে পড়েছে। Hello everyone, welcome back to my channel. So recently আমার চ্যানেলে একটা পোলে আমি আপনাদের জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কারা art video plus story time দেখতে ইচ্ছুক। সো এখানে অনেকেই মত দিয়েছেন। সো আজকে আমি চলে এসেছি একটা স্টোরি না, অবশ্যই একটা ইম্পর্টেন্ট একটা নিউজ আপনাদের সবাইকে দিতে। বর্তমান মানুষের মধ্যে যে বিষয়টি আতঙ্ক কিংবা ঝড় তুলে উঠেছে তা হলো রাসেল ভাইপার সাপ। এটি বাংলাদেশের চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত সাপ বলে গণ্য করা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো এই সাপের প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ থেকে বারো বছর আগে থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। জি হ্যাঁ, এবং বর্তমানে এই সাপের প্রবল বেড়েই চলেছে এবং এই সাপের একটি কামড়েই মানুষের মৃত্যু নিশ্চিত। এরা অবশ্যই নিচু জমি, ঘাসযুক্ত উন্মুক্ত পরিবেশ এবং কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। এরা নিশাচর খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ খেয়ে থাকে এবং এরা প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে থাকে। এবং আরেকটি উল্লেখ্য বিষয়, পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যাচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি অংশ এই সাপের কামড়েই মারা যাচ্ছে। এদের দাঁতকে সবচেয়ে বিষাক্ত এবং পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বিষ দাঁত হিসেবেও গণ্য করা হয়ে থাকে। এবং এই সাপের কামড় এতটাই বিষাক্ত যে কামড় দেওয়ার সাথে সাথে মানুষের সেই মাংসের স্থানটি পচে যাওয়া শুরু করে। এবং আতঙ্কের বিষয় হলো, একটি স্ত্রী রাসেল ভাইপার কিংবা সাপ গর্ভধারণ শেষে বিশ থেকে চল্লিশটি বাচ্চা দিয়ে থাকে। শুধু তাই নয়, এই সাপের পঁচাত্তরটি পর্যন্ত বাচ্চাদের রেকর্ড রয়েছে, যার ফলে এরা প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ছে। এরা নিজে থেকে ছুটে এসে আক্রমণ করে। এই বিষধর সাপের দাঁত অনেক গভীর ও সূচালো। বিষ প্রয়োগের সময় নেয় এক সেকেন্ডেরও কম। কোনো অ্যান্টি ভেনমও নেই এদের বিষের জন্য। সাপটির বিষক্রিয়ার রক্ত জমা বন্ধ হয়ে যায়, ফলে অত্যাধিক রক্তক্ষরণে অনেক দীর্ঘ যন্ত্রণার পর মৃত্যুও হতে পারে। প্রচুর পরিমাণে সমস্যা মানুষকে ফেস করতে হচ্ছে, যেমন ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপগুলো কৃষি জমিতেই এখন বাসস্থান গড়ে তুলেছে।
যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন তারা রাসেল ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকেও ভেসে এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে এবং অনেক সাপই এই বর্ষাকালের কারণ বাংলাদেশে প্রবেশ করেছে, যার ফলে খুব দ্রুত আমরা বংশবিস্তার দেখছি। এর সংখ্যা দিন দিন বাংলাদেশে বেড়েই চলেছে, যা কিনা খুবই আতঙ্কের একটি বিষয়। এবং এখন পর্যন্ত পদ্মা অববাহিকায় এই সাপটি সবচেয়ে বেশি পাওয়া গেছে। আমরা দেখেছি যেসব জায়গায় এই সাপ পাওয়া গেছে তার অধিকাংশ জায়গাতেই কচুরিপানা রয়েছে, আবার কচুরিপানার মধ্যেও এই সাপ পাওয়া গেছে। কাজে আমরা ধরে নিতে পারি কচুরিপানার উপরে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় এই সাপ বিভিন্ন অঞ্চলে পৌঁছাচ্ছে। আপনাদের সবাইকেও সতর্ক করব যেন এই সাপের থেকে আপনারা সতর্ক থাকবেন, কারণ অন্যান্য সাপ মানুষ দেখে দূরে সরে থাকলেও রাসেল ভাইপার উল্টো অতর্কিতে এসে মানুষকে আক্রমণ করে, যার ফলে ঝুঁকি প্রচুর পরিমাণে। এরা খুবই হিংস্র প্রজাতির এবং একজন মানুষের মৃত্যুর জন্য রাসেল ভাইপারের চল্লিশ গ্রাম বিষই যথেষ্ট। তবে রাসেল ভাইপার প্রতি কামড়ে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট গ্রাম পর্যন্ত বিষ ছড়াতে পারে। এই সাপ উদ্ভব নতুনভাবে বাংলাদেশে হলো কিভাবে আপনারা জানেন? দুই হাজার আঠারো সালে জার্নাল অব the Asiatic সোসাইটিতে প্রকাশিত এক গবেষণায় দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় চন্দ্রবোড়ার দংশনের ঘটনা বিশ্লেষণ করা হয়। এই গবেষণার তথ্য মতে দেশের সতেরোটি জেলায় রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। এই গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে এই সাপের উপস্থিতি পাওয়া গিয়েছিল। সাম্প্রতিক সময়ে এই সাপের উপদ্রব বেড়েই চলেছে। বাংলাদেশের সেচ পদ্ধতি উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে কৃষকেরা বছরে এক জমিতে কয়েকবার ফসল উৎপন্ন করে থাকে। সারা বছর জমিতে পর্যাপ্ত ফসল থাকায় ইঁদুরের সংখ্যা বেড়ে যায়, যা এই সাপের প্রধান খাবার। অন্যদিকে ইঁদুর বাড়ার সঙ্গে সঙ্গে সাপ পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশবিস্তারের জন্য যথাযথ পরিবেশও পেতে থাকে। অন্যান্য সাপ ডিম থেকে বাচ্চা দিলেও এই রাসেল ভাইপার সরাসরি বাচ্চার জন্ম দেয়, অর্থাৎ এই সাপ কোনো প্রকার ডিম জন্ম না দিয়ে শুরুতে একটি বাচ্চা জন্ম দেয়। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার বিশ সালের প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশে বর্ষা মৌসুমে প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি হাজার মানুষ সাপের কামড়ের শিকার হন, আর সাপের কামড়ে অন্তত ছয় হাজার মানুষ মারা যান। প্রতি বছর বন্যা অর্থাৎ মে, জুন এবং জুলাই এই তিন মাসে সাপের কামড় এবং তার কারণে মৃত্যুর সংখ্যা বাড়ে।
তবে আপনাদের জন্য একটি খুশির খবর, কিংবা হয়তো আপনাদের শুনে একটু ভালো লাগতে পারে, তা হলো বাংলাদেশে একটি প্রচলিত ভুল ধারণা আছে, তা হলো সাপ কাটলেই নাকি মানুষের মৃত্যু হবে। এমনটা একদমই না। কারণ আশি শতাংশ সাপের কামড়ের ক্ষেত্রে দেখা যায় সাপ থাকে নির্বিষ। সাপের কামড়ের পর প্রথম পদক্ষেপ হওয়া উচিত যত দ্রুত সম্ভব সাপের কামড়ের ওষুধ বা অ্যান্টিভেনম প্রয়োগ করা, তাহলেই কেবল মৃত্যু ঠেকানো সম্ভব। আর এই অ্যান্টিভেনম আপনারা পাবেন সরকারি হাসপাতাল। এবং সতর্কতা হিসাবে আপনাদেরকে বলবো, এ ধরনের সাপ দেখলে এটাকে আঘাত করা কিংবা ধরতে যাওয়ার চেষ্টা করা থেকে একদমই আপনারা বিরত থাকবেন। এবং এছাড়া চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক বলেছেন, বাংলাদেশের সতেরোটি জেলাতেই রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। এর মধ্যে রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই সাপের উপস্থিতি সবচেয়ে বেশি। তবে বর্তমানে এই প্রজাতির সাপ চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। এখন বিষয় হচ্ছে, আপনারা এই সাপটি চিনবেন কিভাবে কিংবা কিভাবে শনাক্ত করে সতর্ক থাকবেন। অবশ্যই রাসেল ভাইপারের কামড়ে নব্বই শতাংশ রোগী মারা যাচ্ছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। এর মূল কারণ হচ্ছে বিষধর সাপটি চিনতে না পারায় সঠিক সময় চিকিৎসা গ্রহণ না করার ফলে অনেক মানুষই মারা যাচ্ছে। তবে সাপটি শনাক্তের বিষয়ে যেসব জিনিস আমাদের মাথায় রাখা উচিত তা হলো, এই সাপের দেহ মোটা হয়ে থাকে, লেজ ছোট ও সরু হয়ে থাকে, মাথা চ্যাপ্টা ত্রিকোণাকার, মাথার তুলনায় ঘাড় অনেকটাই সরু। এর শরীরের রং বাদামি, হলদে বাদামি অর্থাৎ কাঠ রঙের হওয়ায় শুকনো পাতার মধ্যে এই সাপ নিজেকে লুকিয়ে রাখতে পারে। সাপটি জিহ্বার রং বাদামি বা কালো, সারা গায়ে স্পষ্ট বড় গাঢ় বাদামি গোল গোল দাগ থাকে। এ দাগগুলো মাথা ছুচালো। অনেক সময় দাগগুলো একসঙ্গে দেখতে শিকলের মতো লাগে। গোলাকার দাগগুলো দেখতে অনেকটাই চাঁদের মতো এবং এছাড়াও দাগগুলোর চারপাশে কালো রঙের বর্ডার থাকে, তার মধ্যে সাদা বা হলুদের ছিটে লক্ষ্য করা যায়। পেটের দিকে আঁশের রং সাদা। এদের বিষ দাঁত লম্বা হয়ে থাকে। বিষ দাঁতের দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত হতে পারে। তবে গায়ের রং এবং দেহের প্যাটার্নের মিল থাকে অনেকেই বিষহীন বালুবুড়ো সাপের সঙ্গে বিষাক্ত রাসেল ভাইপারকে গুলিয়ে ফেলেন। এছাড়া অনেকে ছোট অজগর ভেবেও ভুল করেন, কিন্তু ভালো করে পর্যালোচনা করলেই সহজে সাপ দুটোর মধ্যে পার্থক্য করা যায়। সাধারণত সব সাপ মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু রাসেল ভাইপার এর স্বভাব ঠিক উল্টা। এরা সচরাচর পালিয়ে যায় না।
বরং চিন্তার বিষয়, এরা নিজেদেরকে বিপন্ন মনে করলে আক্রমণ করে বসে। এরা মানুষ দেখলেই এরা মানুষকে আক্রমণ করে। বিষধর সাপ হিসাবে রাসেল ভাইপারের অবস্থান পঞ্চমে, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম। তাহলে আপনারা বুঝতেই পারছেন কতটা ভয়াবহ এই সাপ। আক্রমণের ক্ষেত্রে এই সাপ ক্ষিপ্র যে এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের ভেতরে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। তাহলে আপনাদের সকলকে বলবো, এই সাপ সম্পর্কে আপনারা সচেতন হয়ে যান এবং আপনাদের আশেপাশে যারা আছেন তাদেরকেও এই বিষয়ে সচেতন করুন। এবং আপনাদের সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আপনারা যারা আরও story time চান বা যে টাইপের story time plus art video চান, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি ট্রাই করব আপনাদের জন্য সেই ভিডিওটা নিয়ে আসার। এবং আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন।